আজকের এই ভিডিওটি মিস করলে আপনি পিছিয়ে যেতে পারেন হাজার মাইল, কারণ আজকের প্রতিটি খবর, প্রতিটি ঘোষণা আপনার ব্যাংক ব্যালেন্স, বিদ্যুৎ বিল, সোনা কেনা, সরকারি সুযোগ আর ভবিষ্যতের সঞ্চয়ের সঙ্গে সরাসরি জড়িত। পশ্চিমবঙ্গ জুড়ে বিদ্যুৎ বিল মিলবে একেবারে বিনামূল্যে। হাসির আলো প্রকল্পে নতুন মাস্টারস্ট্রোক, মমতা বন্দ্যোপাধ্যায়ের বিস্ফোরক ঘোষণা। এইদিকে আপনার অ্যাকাউন্ট থেকে কি 456 টাকা গায়েব বা কেটে নিয়েছে? ভাবছেন প্রতারণা? না, বরং 4 লক্ষ টাকা পর্যন্ত পেতে পারে আপনার পরিবার। অপরদিকে সুদ ছাড়াই 6 লক্ষ টাকার লোন, কেন্দ্র দিচ্ছে নতুন স্কিম, নাম জানলে হয়তো আপনার জীবনটাই বদলে যাবে। সাথে সাথে 15% পর্যন্ত দাম কমতে পারে সোনার। এখনই কিনবেন নাকি এখনও অপেক্ষা করবেন? বিশেষজ্ঞরা জানাচ্ছেন ভবিষ্যৎবাণী। একই সাথে জুলাই থেকে সরকারি কর্মীদের মুখে ফিরছে হাসি, বাড়ছে DA, বেতন হাইক নিশ্চিত, বড় অঙ্কের টাকা ঢুকছে অ্যাকাউন্টে। অন্যদিকে লক্ষ্মীর ভাণ্ডারে মহিলাদের জন্য বিশাল ঘোষণা, জুলাই থেকেই বাড়ছে ভাতা, সরকারি স্তরে চলেছে চূড়ান্ত প্রস্তুতি। এমন ধামাকা খবর একসাথে আপনি কোথাও শুনবেন না। এই ভিডিও একবার না দেখলে সত্যিই আপনার ক্ষতি। এটা শুধু খবর নয়, এটা আপনার অর্থনৈতিক ভবিষ্যতের গাইডলাইন। তাই এখনই ভিডিওটা লাইক করে দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিন, আর অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন আমাদের চ্যানেলটি, কারণ আমরা দিচ্ছি এক্সক্লুসিভ, রিয়েল, ভরসাযোগ্য তথ্য একদম বিনামূল্যে। আর আজকের প্রশ্ন, আপনার মতে এই ধরনের প্রকল্পগুলো সত্যিই সাধারণ মানুষের উপকারে আসছে নাকি ভোটের আগের চালাকি? কমেন্ট করে জানিয়ে দিন। আপনার অভিমত আমাদের কাছে সব থেকে মূল্যবান। তো দেখুন, আজ প্রথম খবর উঠে আসছে, ব্যাংকই আপনার অ্যাকাউন্ট থেকে 456 টাকা কেটে নিয়েছে, 4 লক্ষ টাকা পাবে আপনার পরিবার। তো আপনার নিজের ব্যাংক অ্যাকাউন্ট আছে নিশ্চয়ই। আচ্ছা, আপনার ব্যাংক অ্যাকাউন্ট থেকে সম্প্রতি 436 টাকা বা 20 টাকা, অর্থাৎ মোট 456 টাকা কেটে নিয়েছে। তাহলে আপনি কি জানেন কেন এই টাকা কেটেছে আপনার ব্যাংক অ্যাকাউন্ট থেকে? আসলে সরকার বেশ কিছু বীমা চালু করেছে দেশের সাধারণ মানুষের জন্য। এর মধ্যে দুটো হলো প্রধানমন্ত্রী জীবন জ্যোতি বীমা যোজনা এবং প্রধানমন্ত্রী সুরক্ষা বীমা যোজনা। প্রধানমন্ত্রী সুরক্ষা বীমা যোজনা আসলে একটি দুর্ঘটনা বীমা। এর এক বছরের প্রিমিয়াম হলো 20 টাকা। আর এই বীমা যদি কারো করানো থাকে তাহলে কোনো দুর্ঘটনায় সেই ব্যক্তির মৃত্যু হলে ওই ব্যক্তির পরিবার 2 লক্ষ টাকা ক্ষতিপূরণ হিসেবে পাবে। অন্যদিকে প্রধানমন্ত্রী জীবন জ্যোতি বীমা যোজনা হলো এক ধরনেরই টার্ম ইন্স্যুরেন্স, যার প্রিমিয়াম 436 টাকা। 18 থেকে 50 বছর বয়সী যে কোনো ব্যক্তি এই বীমার সুবিধা নিতে পারবেন। টার্ম ইন্স্যুরেন্স অর্থাৎ বীমাকৃত ব্যক্তির যদি কোনো কারণে মৃত্যু ঘটে তাহলে ওই ব্যক্তির পরিবার ক্ষতিপূরণ হিসেবে 2 লক্ষ টাকা পাবে। ব্যাংক অ্যাকাউন্ট থাকা যে কোনো ব্যক্তি এই দুই বীমার সুবিধা নিতে পারেন। সেক্ষেত্রে ব্যাংক অ্যাকাউন্টে অটো ডেবিট অন করে দিতে হয়। এই দুই বীমা যদি চালু থাকে তাহলে ব্যাংকে গিয়ে অবশ্যই এই বীমার সার্টিফিকেট নিতে ভুলবেন না। তবে কেউ যদি এই বীমা বন্ধ করতে চান তাহলে ব্যাংকে গিয়ে একবার অ্যাকাউন্টের অটো ডেবিট বন্ধ করে দিলেই হলো, আর আপনার ব্যাংক থেকে 456 টাকা করে কাটবে না। এছাড়া দেখুন, আজ আরও একটি বড় খবর উঠে আসছে, জুলাই থেকেই বাড়ছে লক্ষ্মীর ভাণ্ডারের ভাতা, বিরাট ঘোষণার পথে মমতা সরকার। তো পশ্চিমবঙ্গ সরকারের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের আর্থিক সাহায্য বৃদ্ধির জল্পনা। জুলাই থেকে সাধারণ জাতির মহিলারা 1500 টাকা এবং তপশিলি জাতির মহিলারা 1800 টাকা পেতে পারেন।
অ্যাকাউন্টে গরমিল থাকলে ভাতা বন্ধ হওয়ার সম্ভাবনাও রয়েছে। মমতা সরকার ক্ষমতায় আসার পর থেকে একের পর এক সিদ্ধান্ত নিয়েছে সরকার। রাজ্যবাসী যাতে স্বাচ্ছন্দ্যে থাকে সেই দিকে খেয়াল রেখেছে। রাজ্যবাসীর জন্য নানান প্রকল্প চালু করেছে সরকার। মাসে মাসে দেওয়া হচ্ছে আর্থিক সাহায্য। এই সকল প্রকল্পের তালিকায় আছে বৃদ্ধ ভাতা, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা থেকে শুরু করে কন্যাশ্রী, যুবশ্রী এবং লক্ষ্মীর ভাণ্ডারের মতো বিভিন্ন প্রকল্প। শোনা যাচ্ছে বাড়বে এই লক্ষ্মীর ভাণ্ডারের ভাতা। এক ধাক্কায় 500 টাকা 600 টাকা বাড়ছে লক্ষ্মীর ভাণ্ডার, তাও জুলাই থেকেই মিলবে বাড়তি টাকা। শোনা যাচ্ছে জুলাই থেকে সাধারণ জাতির মহিলারা মাসে 1500 টাকা, তপশিলি জাতির মহিলারা মাসে 1800 টাকা করে আর্থিক সাহায্য পাবেন। আর এর ঘোষণা হবে শীঘ্রই, এমনই দাবি করেছেন অনেকে। এখন দেখার কবে লক্ষ্মীর ভাণ্ডার বৃদ্ধির কথা ঘোষণা করা হয়। এইদিকে শোনা যাচ্ছে এবার শুরু হচ্ছে কড়াকড়ি। যাদের অ্যাকাউন্টে গরমিল আছে তাদের অ্যাকাউন্ট বাদ যেতে পারে। যদি আপনার অ্যাকাউন্টে এই সমস্যা থাকে তাহলে আপনার অ্যাকাউন্ট বাদ পড়তে পারে। একই সাথে দেখুন আজ আরও একটি বড় খবর উঠে আসছে। সরকারি কর্মীদের মুখে হাসি, জুলাই থেকেই বাড়ছে মহার্ঘ ভাতা, বড় অঙ্কের টাকা ঢুকছে অ্যাকাউন্টে। তো কেন্দ্রীয় সরকারি কর্মচারী এবং পেনশনভোগীদের জন্য এক দারুণ খবর। আগামী জুলাই 2025 থেকে মহার্ঘ ভাতা বাড়ার উজ্জ্বল সম্ভাবনা দেখা দিয়েছে, যা লক্ষ লক্ষ মানুষের মুখে হাসি ফোটাবে। মুদ্রাস্ফীতির চাপ থেকে মুক্তি দিতে সরকার প্রতি 6 মাস অন্তর এই মহার্ঘ ভাতা সংশোধন করে থাকে। এবারের সম্ভাব্য বৃদ্ধি নিয়ে কর্মচারীরা অধীর আগ্রহে অপেক্ষা করছেন। অল ইন্ডিয়া কনজিউমার প্রাইস ইন্ডেক্সের সর্বশেষ তথ্য অনুসারে মহার্ঘ ভাতা 2 থেকে 3% পর্যন্ত বাড়তে পারে বলে অনুমান করা হচ্ছে। এটি কেন্দ্রীয় কর্মচারীদের মাসিক আয়ে সরাসরি প্রভাব ফেলবে, তাদের ক্রয় ক্ষমতা বাড়াবে এবং আর্থিক স্বস্তি দেবে। মহার্ঘ ভাতার এই বৃদ্ধি AICPI IW সূচকের ওপর ভিত্তি করে নির্ধারিত হয়। সম্প্রতি এপ্রিল 2025-এর তথ্যে 0.5 পয়েন্টের বৃদ্ধি দেখা গেছে, যা এখন 143.5 পয়েন্টে পৌঁছেছে। জানুয়ারিতে এটি 143.2 পয়েন্ট ছিল এবং গত 2 মাস ধরে এটি ক্রমাগত বাড়ছে। যদিও চূড়ান্ত হিসেব মে এবং জুনের তথ্য আসার পরেই করা হবে, তবে বর্তমান প্রবণতা দেখে বিশেষজ্ঞরা নিশ্চিত যে জুলাই 2025 থেকে মহার্ঘ ভাতা 2 থেকে 3% বাড়তে পারে। বর্তমানে কেন্দ্রীয় কর্মীরা 55% মহার্ঘ ভাতা পাচ্ছেন এবং নতুন বৃদ্ধির পর তা 57 থেকে 58% পৌঁছতে পারে। এটি কর্মচারীদের মূল বেতনের ওপর ভিত্তি করে কার্যকর হবে, যা তাদের সামগ্রিক আয় উল্লেখযোগ্যভাবে বাড়াবে। একই সাথে দেখুন আজ আরও একটি বড় খবর উঠে আসছে, বিনামূল্যে বিদ্যুৎ, হাসির আলো নিয়ে মমতার মাস্টার স্ট্রোক। তো পশ্চিমবঙ্গে মধ্যবিত্তের মুখে হাসি ফোটাতে নতুন উদ্যোগ নিয়ে এলো মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। হাসির আলো প্রকল্পের ঘোষণায় রাজ্যবাসী প্রতি মাসে 75 ইউনিট বিদ্যুৎ বিনামূল্যে পাবেন, যার ফলে তাদের পকেটে প্রায় 300 টাকা সাশ্রয় হবে। গ্রীষ্মের তীব্র তাপে ফ্যান এসির বাড়তি ব্যবহারে বিদ্যুৎ বিলের চাপ কমাতে এই প্রকল্পকে গেম চেঞ্জার বলছেন অনেকে। হাসির আলো প্রকল্পের আওতায় 0.3 কিলোওয়াট ক্ষমতার গৃহস্থলী বিদ্যুৎ সংযোগ থাকা পরিবারগুলি প্রতি মাসে 75 ইউনিট পর্যন্ত বিনামূল্যে বিদ্যুৎ পাবে। এর আগে ত্রৈমাসিক 75 ইউনিটের সীমা ছিল, কিন্তু এবার তা মাসিক ভিত্তিতে প্রয়োগ করা হচ্ছে। রাজ্য বিদ্যুৎ দপ্তরের এক কর্মকর্তা জানান, এটি আর্থিকভাবে পিছিয়ে থাকা পরিবারগুলির জন্য স্বস্তি নিয়ে আসবে। এই প্রকল্পে নাম নথিভুক্ত করতে আগ্রহী গ্রাহকদের নিকটতম বিদ্যুৎ বিভাগের অফিসে বা দুয়ারে সরকার ক্যাম্পে প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে যোগাযোগ করতে হবে। এক গ্রাহক বলেন, মাসে 300 টাকা বাঁচলে আমার মতো মধ্যবিত্তের অনেক চাপ কমবে। সরকারের দাবি, এই উদ্যোগে লক্ষাধিক পরিবার উপকৃত হবে। গ্রীষ্মের শুরুতে ফ্যান, এসি এবং ফ্রিজের ব্যবহার বাড়ায় বিদ্যুৎ বিলে মোটা অঙ্কের খরচ হচ্ছে। রাজ্যে ইতিমধ্যেই লক্ষ্মীর ভান্ডারের মতো প্রকল্পে মাসিক 1000 থেকে 1500 টাকা ভাতা দেওয়া হলেও বিদ্যুৎ বিলের বোঝা অনেক পরিবারের জন্য চিন্তার কারণ ছিল। এই প্রেক্ষাপটে হাসির আলো এসেছে স্বস্তির বার্তা নিয়ে। রাজনৈতিক মহল মনে করছে, এই প্রকল্পের মাধ্যমে মমতা বন্দ্যোপাধ্যায় মধ্যবিত্ত এবং নিম্ন আয়ের পরিবারের মন জয় করতে চাইছেন। এক বিশ্লেষক বলেন, এটি শুধু আর্থিক স্বস্তি নয়, ভোটের আগে জনমুখী ইমেজ তৈরির কৌশল হতে পারে। তবে বিরোধীরা এটিকে ভোটের জন্য প্রলোভন বলে কটাক্ষ করেছে। এছাড়া দেখুন, আজ আরও একটি বড় খবর উঠে আসছে, 15% সস্তা হতে পারে সোনা, জেনে নিন কবে কেনা লাভজনক, জানালেন বিশেষজ্ঞ। তো গত কয়েকদিনে সোনার দামে উল্লম্ফন ভারতীয় বিনিয়োগকারীদের কপালে চিন্তার ভাঁজ ফেলেছে। প্রতি 10 গ্রাম সোনার দাম 97,000 টাকা ছাড়িয়ে নতুন রেকর্ড গড়েছে। বর্তমানে 24 ক্যারেট সোনার দাম প্রতি 10 গ্রামে 96,967 টাকা এবং 22 ক্যারেট সোনার দাম 88,817 টাকা ছুঁয়েছে। এই লাগামছাড়া বৃদ্ধির মাঝেই স্বস্তির পূর্বাভাস নিয়ে এসেছে কোয়ান্ট মিউচুয়াল ফান্ড, যারা পূর্বাভাস দিচ্ছে যে সোনার দাম সম্ভবত তার শিখরে পৌঁছেছে এবং অদূর ভবিষ্যতে তা কমতে চলেছে। কোয়ান্ট মিউচুয়াল ফান্ডের বিশ্লেষণ অনুযায়ী আগামী 2 মাসের মধ্যে ডলারের নিরিখে সোনার দাম 12 থেকে 15% কমতে পারে। অর্থাৎ এই সময়টা বিনিয়োগের জন্য একটি সোনালী সুযোগ হয়ে উঠতে পারে। যদিও অল্প মেয়াদে দাম কমার পূর্বাভাস দেওয়া হয়েছে, তবে ফান্ডটি মধ্য এবং দীর্ঘমেয়াদে সোনার উজ্জ্বল ভবিষ্যৎ সম্পর্কে আশাবাদী। তাদের মতে সোনা এখন একটি বিনিয়োগ পোর্টফোলিওর গুরুত্বপূর্ণ অংশ হিসেবে থাকা উচিত। সোনার পাশাপাশি অপরিশোধিত তেলের বাজার নিয়েও পূর্বাভাস দিয়েছে কোয়ান্ট মিউচুয়াল ফান্ড। তারা জুন মাসকে অপরিশোধিত তেলের জন্য একটি তেজি মাস হিসেবে দেখছে। বিশেষ করে যদি উদীয়মান বাজারগুলিতে ঝুঁকি অফ পরিস্থিতি দেখা যায়, সেক্ষেত্রে সম্ভাব্য লাভের পরিমাণ 10 থেকে 12% পর্যন্ত হতে পারে। একই সাথে দেখুন, আজ আরও একটি বড় খবর উঠে আসছে, সুখবর, বিনা সুদে 6 লক্ষ টাকা লোন, কেন্দ্রের এই যোজনায় নাম লেখান। তো এবার দেশের জনগণের জন্য দারুণ সুসংবাদ। গ্রামীণ ভারতের অর্থনৈতিক উন্নয়নে কেন্দ্র সরকার একাধিক কার্যকর প্রকল্প চালু করেছে, কিন্তু তার মধ্যে অন্যতম একটি প্রকল্প হলো আজীবিকা গ্রামীণ এক্সপ্রেস যোজনা। এই প্রকল্পের লক্ষ্য গ্রামীণ অঞ্চলের মানুষদের পরিবহন খাতে স্বনির্ভর করে তোলা এবং নিরাপদ সাশ্রয়ী যাতায়াতের সুযোগ তৈরি করা। এই যোজনার আওতায় স্বনির্ভর গোষ্ঠীর সদস্যরা সুদ ছাড়া সর্বোচ্চ 6.5 লক্ষ টাকা পর্যন্ত ঋণ পেতে পারেন। এই অর্থ ব্যবহার করে সাধারণ মানুষ যাত্রীবাহী যানবাহন যেমন অটো, ভ্যান, ই রিক্সা বা চার চাকার গাড়ি কিনে নিজস্ব পরিবহন ব্যবসা শুরু করতে পারেন। তাহলে বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনি জেনে নিলেন এমন কিছু তথ্য যেগুলো শুধু আপনার জীবন নয়, আপনার সম্পূর্ণ পরিবারের ভবিষ্যৎ বদলে দিতে পারে। বিদ্যুৎ ফ্রি, লোন ছাড়, ভাতা বাড়ানো, সোনার দাম, এসব কিছু এখন আপনার নিয়ন্ত্রণে। শুধু দরকার সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নেওয়ার। তাই এখনই চিন্তা করুন আপনার জন্য কোন সুযোগটা সবচেয়ে জরুরি। আর ভিডিওটি যদি একটুও কাজে লেগে থাকে, একটা লাইক দিন, সবাইকে শেয়ার করুন আর অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল, কারণ আমরা আছি আপনার সঙ্গে প্রতিদিনের সত্যিকারের খবর নিয়ে সরাসরি স্পষ্টভাবে। আর নিচে কমেন্ট করে জানিয়ে দিন আপনি কোন খবরটা শুনে সবচেয়ে বেশি অবাক হয়েছেন বা যার জন্য আপনি অপেক্ষা করছিলেন বহুদিন ধরে। আমরা থাকবো আপনার উত্তর জানার অপেক্ষায়। ভালো থাকুন, সাবধানে থাকুন আর স্মার্ট সিদ্ধান্ত নিয়ে আগামীর পথ গড়ুন এই খবরগুলোকে হাতিয়ার করে। এখনের মতো নিচ্ছি বিদায়, কিন্তু মনে রাখবেন আগামী ভিডিওটাই হয়তো বদলে দেবে আপনার কপাল। তাই প্রতিনিয়ত চোখ রাখুন আমাদের চ্যানেলে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।